কি রে দিদি, অমন মুখ ভার করে আছিস কেন? আজ জামাইবাবু আসবে দু বছর পরে, তোর আনন্দ হচ্ছে না? আমারই তো নাচতে ইচ্ছে করছে রে।
সেই জন্যই তো তোকে বলছি রে।
কি বলবি বল, কি করতে হবে আমাকে? হুম, বরের কাছে সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতে হবে বুঝি। ভয় করছে তোর দিদি?
না রে না, তা নয়।
তবে কি?
সেই অষ্টমঙ্গলার পর তোর জামাইবাবু আমায় নিয়ে এসেছিল, তারপর এই আসছে শ্বশুর বাড়ি। স্টেশনে কেউ না গেলে কি ভালো দেখায়, তুই বল না।
কেন রে, বাবা যাবে না?
না, মা অনেক করে বাবাকে বলেছে, বাবা রাজি হয়নি।
কেন?
কি করে বলবো বল? তা হ্যাঁ রে টিকলি, তুই তো তোর জামাইবাবুকে স্টেশনে আনতে যেতে পারিস। কলেজে পড়া শালি তার ডাবল এম এ জামাইবাবুকে আনতে যাবে, ভালোই তো হবে বল।
আমি আমি জামাইবাবুকে স্টেশনে রিসিভ করতে যাব?
কেন পারবি না?
পারবো না কেন? আঁচলে বেঁধে নিয়ে আসতে পারি তোর বরকে, বুঝলি?
আঁচলে বেঁধে আনতে হবে না, একটা রিক্সা করে আনলেই হবে।
এই দিদি, মা আবার কিছু বলবে না তোরে?
না না, মাই তো তোর কথা বললো।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি তাহলে। দিদি, সেজে গুজে হাসি মুখে থাকিস কিন্তু।
তুই বড় পেকে গেছিস টিকলি।
বাকিটুকু জামাইবাবুর কাছে পাকিয়ে নেব।
টিকলি, এই অসময়ে এখানে কেন? কি ব্যাপার?
আজ সন্ধ্যের ট্রেনে জামাইবাবু আসবে।
তোর জামাইবাবু আসবে তা তোকে স্টেশনে আনতে যেতে হবে কেন? একটা রিক্সা করে চলে আসতে পারে না?
বারে, রিসিভ করতে হবে না, জামাই বলে কথা, তার উপর বড় জামাই, ডাবল এম এ, দুদিন বাদে ডক্টরের ডিগ্রি পাবে। এ কি তোমার মতো হেজি পেজি লোক নাকি?
তার জন্য এই সময় বনবাদার পেরিয়ে দু মাইল দূরে স্টেশনে যেতে হবে তোকে?
মা তো বলেছে একলা যাবি না, তোমাকে সঙ্গে করে নিয়ে যেতে বলেছে।
কি, তোর মায়ের নিঘাত মাথা খারাপ হয়েছে।
হুম, হলেও এখন আর কিচ্ছু করার নেই। সারা গায়ে মাথায় নোংরা, শুকনো পাতা। ইস, ও পুটুদা, মাথার কুটোগুলো একটু ঝেড়ে দাও না।
হ্যাঁ, মা মাথায় কুটো কো কই না তো?
ভালো করে দেখো না, কানের দুলে চুল জড়িয়ে গেছে, দেখো দেখো, ছাড়িয়ে দাও না পুটুদা।
দু দুলে চুল।
উফ, তুমি বড্ড ভীতু, কিচ্ছু হবে না তোমাকে দিয়ে। তুমি দাঁড়াও, ওইখানেই দাঁড়াও, আমি কাপড়টা ঠিক করে আসছি।
ভীতু ভীতু না হলে আজ আমি তো জামাইবাবু হতাম রে।
অনুগ্রহ করে শুনবেন দুশো উনত্রিশ আ বর্ধমান লোকাল একের।
টিকলি, এই প্ল্যাটফর্ম তো প্রায় ফাঁকা হয়ে গেল রে।
হুম,
কই তো জামাইবাবুকে দেখছি না। আরে পিছন দিকে নামেনি তো?
আহ, পিছন দিকে নামতে যাবে কেন? জামাইবাবু কি বিনা টিকিটে ট্রেনে চড়বে নাকি?
না না, তা বলছি না, হয়তো সামনের দরজায় ভিড় ছিল, ফাঁকা পেয়ে পিছন দিকে।
পুটুদা,
হুম,
জামাইবাবুটা যেন কি জানো তো, পরের ট্রেন সেই রাত নটায়, মা ছাড়বে না, দেখবে ঠিক বাবাকে আবার পাঠাবে।
টিকলি, ও ওটা কি?
কোথায় কি?
ওই যে শেওড়া গাছের নিচে একটা ছায়া নড়ছে, দেখেছিস?
ও মা, ও মা, তাই তো গো। পুটেদা, ও পুটেদা,
এই ছাড়, আরে ছেড়ে দে আমায়। আরে ভয় কি, আমি তো আছি টিকলি।
ওই দেখো দেশলাই জ্বেলেছে যে।
সিগারেট ধরালো মনে হচ্ছে। কে ওখানে?
আমি
যাক বাবা, ভূত প্রেত নয়, মানুষ।
আমি কে?
আমি মানে আমি ফার্স্ট পার্সন।
ও মা, ওই তো জামাই বাবু যে, জামাই বাবু।
এই যে টিকলি রানী ওরফে মিতা দেবী, আমার আদর নিশালিকা সুন্দরী।
আপনি আপনি কখন এলেন জামাই বাবু? কোন দিকে নামলেন? আমরা সেই কখন থেকে ওয়েট করছি আপনার জন্যে।
কি ব্যাপার জামাইবাবু?
আরে এই যে পুটু বাবু যে, খবর ভালো তো?
হ্যাঁ তা ভালো। আচ্ছা আপনি কি ভেলকি জানেন?
হ্যাঁ
কখন নামলেন ট্রেন থেকে? আরে সত্যিই ট্রেনে এসেছেন তো?
হ্যাঁ, ট্রেনেই তো এলুম।
মিথ্যা কথা বলছেন আপনি।
ট্রেনে ছাড়া কি আসা যায়?
তাহলে আমরা দেখতে পেলাম না কেন?
আরে দেখবে কি করি, আমি তো প্ল্যাটফর্মের এদিকে নামিনি, উল্টো দিকে নেমেছি।
কেন, সামনের দিকে ভিড় ছিল নিশ্চয়ই।
ভিড় না,
তাহলে নিশ্চয় টিকিট কাটেননি।
কারেক্ট, ঠিক ধরেছ।
সে কি বিনা টিকিটে চলে এলেন?
আপনি কি জামাইবাবু, চেকার যদি ধরতো, ইস কি লজ্জা আমাদের।
লজ্জা? লজ্জা কেন? আমার রিসার্চের ব্যাপারে একটা এক্সপেরিমেন্ট চালাচ্ছি, সাইকোলজিক্যাল এক্সপেরিমেন্ট।
আপনার রিসার্চের জন্যে? আপনার সাবজেক্ট?
ছিঁচকে চোরের মনস্তত্ত্ব।
এ ম্যা, ছি, কি বিচ্ছিরি সাবজেক্ট আপনার।
আসলে রেলে যারা বিনা টিকিটে চাপে তাদের মানসিক অবস্থার সঙ্গে এই ছিঁচকে চোরের মানসিক অবস্থার অনেক মিল আছে, বুঝলে?
তাই নাকি?
হুম,
হ্যাঁ, লুকিয়ে চুরে যারা অন্যায় করে সবারই মানসিক অবস্থা একই রকম।
কারেক্ট। সন্ধ্যার অন্ধকারে আড়ালে আবডালে বাপ মাকে লুকিয়ে তরুণ তরুণীর প্রেম করাও একই পর্যায়ে পড়ে।
চলুন চলুন জামাইবাবু চলুন, রাত হয়ে যাচ্ছে, মা হয়তো এতক্ষণে ভাবতে বসে গেছে, চলুন তো।
যাই বলুন, আপনার সাবজেক্টটা কিন্তু দারুণ।
একেবারে নতুন, কিন্তু অসুবিধে কি জানেন পুটুবাবু, হাতে নাতে কাজ করা যায় না। থানার হাজতে ঘুরে ঘুরে ছিচকে চোরেদের ইন্টারভিউ নিয়েছি, না কোনো লাভ হচ্ছে না।
কেন, ওরা কিছু বলতে চায় না বুঝি?
আরে ওরা নিজেদের মানসিক অবস্থাই ঠিক মতো বর্ণনা করতে পারে না। তাই আমি ভাবছি নিজেই এ ধরনের কাজ করে নিজের মানসিক অবস্থার অ্যানালিসিস করব।
বাহ বাহ বাহ, দারুণ আইডিয়া।
আপনি ছিচকে চুরি করবেন? দ্যাট, কি বিচ্ছিরি একটা সাবজেক্ট বেছেছেন আপনি, ছি।
আরে বিচ্ছিরি কেন হবে, বেশ নতুন ব্যাপার। অপরাধ বিজ্ঞান নিয়ে ডক্টরেট করে তো।
জার্মান প্রফেসর ডক্টর হেরভার্টেন গুটেনবার্গ এ নিয়ে রিসার্চ করেছেন। উনি এক হাজার ছিচকে চুরি করে এক্সপেরিমেন্ট করেছিলেন।
এক হাজার?
ইয়েস, ঘড়ি, কলম, চায়ের কাপ, মেয়েদের কানের দুল, চুলের কাঁটা থেকে শুরু করে খুচরো পয়সা পর্যন্ত।
ধরা পড়তেন না?
আবার হ্যাঁ, তা করতেন, আবার পরিচয় দিয়ে ছাড়াও পেতেন। কিন্তু আমাদের দেশটা তো অন্যরকম, এসব সিরিয়াস ব্যাপার বোঝে না, বুঝতেও চায় না। তাই আমার অ্যাপ্রোচটা একটু অন্যরকম।
সেটা আবার কি রকম?
এবার যেমন ধরো, বিনা টিকিটে ট্রেনে এলুম, চায়ের দোকানে এক ভাত চা নিয়ে টুক করে কেটে পড়লুম। <laughs> এই যে সিগারেটটা খাচ্ছি, এটাও বুঝলে।
কেমন আছো নিতু? ভালো আছো তো?
আমার ভালো থাকা না থাকায় তোমার কি আসে যায়? আমার কথা কি তোমার মনে ছিল এতদিন?
নিতু না, কাঁদে না। তুমি তো জানো ডক্টরের ডিগ্রিটা না পেলে আমি মনে শান্তি পাচ্ছি না। তাই তো এই মন্ত্রের সাধন কিংবা শরীর পতন।
শরীরের কি দশা করেছে বলো তো? কিরকম বুড়োর মতো হয়ে গেছো।
রিসার্চের জন্য পরিশ্রম হচ্ছে দারুণ, অথচ সেবা যত্ন করার তো কেউ নেই। মা বুড়ো মানুষ, তাই তো তোমাকে নিতে এলাম।
সত্যি?